বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আবারও শুরু করতে যাচ্ছি নতুন একটা রেসিপি। আজকে যে খাবারটা আমি তৈরি করবো এর নাম বলে পাপরিকা চিকেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, পাপরিকা চিকেন রান্না করার জন্য আমি এখানে চারশো গ্রাম চিকেন ব্রেস্ট রেখেছি। পটেটো নিয়েছি আমি পাঁচশো গ্রাম, একটু বেশি করে নিয়েছি। ব্রোকলি নিয়েছি তিনশো গ্রাম, সুকিনি একশো পঞ্চাশ গ্রাম, পেঁয়াজ কুচি একশো গ্রাম, পাসলি কুচি পঞ্চাশ গ্রাম, চপ গার্লিক দশ গ্রাম। আর আমি ব্যবহার করবো স্প্যাগেটি, এখানে নিয়েছি একশো পঞ্চাশ গ্রাম স্প্যাগেটি। এটা দিয়ে আজকে আমাদের খাবার তৈরি হবে। এবং সাথে এখানে রেখেছি paprika powder, black pepper, garlic powder. ব্যবহার করব আমি স্টক। পানিটা গরমে রেখে দিয়েছি, যতক্ষণ পর্যন্ত পানিটা একদম ফুটে না যাবে আমি স্প্যাগেটি এর মধ্যে ঢালবো না। আলুটার মধ্যে আমি দুই স্পুন লবণ দিয়ে দিলাম। আমার পানিটা অলমোস্ট ফুটে গেছে, আমি স্প্যাগেটিগুলি ঢেলে দিলাম। এক স্পুন সমান সমান লবণ ঢেলে দিলাম স্প্যাগেটির মধ্যে, সামান্য একটু অলিভ অয়েল। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চিকেনটাকে এখন কেটে নিচ্ছি। কাটা হয়ে গেছে, চার পিস করে দিয়েছি। আমার এখন গার্নিশগুলি প্রস্তুত হচ্ছে। এদিকে আলু সিদ্ধ হচ্ছে, এখানে স্প্যাগেটি, স্প্যাগেটিটা রান্না হচ্ছে। কিছুক্ষণের মধ্যে স্প্যাগেটি তৈরি হয়ে যাবে। তৈরি হয়ে যাওয়ার পরে পরেই আমি চিকেন ব্রেস্টগুলি গ্রিল করে নেব। গ্রিল করার পরে পরবর্তীতে আমি এটাকে কিছুক্ষণের জন্য ওভেনের মধ্যে ঢেলে দিব। সেই পর্যন্ত বন্ধুরা সাথেই থাকুন। দেখতেই পাচ্ছেন স্প্যাগেটিটা হয়ে গেছে। একটু সামান্য একটু তেল দিয়ে এটাকে আমি পাশে রেখে দিচ্ছি পরবর্তী স্টেপের জন্য। এখন আমি এর মধ্যে চিকেনটাকে ফ্রাই করে নেব। তেল ঢেলে দিলাম। তো দেখতেই পাচ্ছেন ময়দা লাগিয়ে দিয়েছি আমি। তো আমার চিকেন অলমোস্ট হয়ে গেছে, তারপরও আমি কিছুক্ষণের জন্য এটাকে, দেখতেই পাচ্ছেন আমার চিকেন প্রস্তুত হয়ে গেছে। এখন এটাকে কিছুক্ষণের জন্য আমি ওভেনে ঢুকিয়ে দিচ্ছি। তো এই পাত্রের মধ্যেই আমি পাপরিকা সসটা তৈরি করে নিচ্ছি। একটু পেঁয়াজ কুচি, রসুন পুরোটাই দিয়ে দিলাম।
দেখতেই পাচ্ছেন পাপরিকা পাউডার আমি রেখেছিলাম, পুরোটাই ঢেলে দিলাম। সাথে স্টক, অর্থাৎ ব্রাউন সসের স্টক ঢেলে দিলাম, পানি এবং টমেটো সস সামান্য একটু কালারের জন্য। সসটাকে আমি পাশ করে নিচ্ছি, অর্থাৎ ছেঁকে নিচ্ছি। First class paprika sauce. So next আমি এখন তৈরি করে নিচ্ছি গার্নিশের সবজিগুলি, অর্থাৎ ব্রোকলি এবং সুকিনি। সামান্য একটু তেল ঢেলে দিলাম, সাথে সুকিনি, একটু সল্ট ব্যান্ডার থেকে একটু সল্ট। তো আমার সবজিটা প্রস্তুত হয়ে গেছে, সরিয়ে নিলাম। পাশে যে স্প্যাগেটিটা রেখেছি সেটা এখানে একটু ঢেলে গরম করে নিচ্ছি। আলুগুলি আমি ভেজে নেব, তো কিছুক্ষণ সময় আরও লাগবে, সেই পর্যন্ত সাথেই থাকবে। আমার আলুও সিদ্ধ হয়ে গেছে, এখন এটাকে আমি পাশ করে নিচ্ছি। এখন আমি খুব সুন্দর করে একটা প্লেট সাজিয়ে দেখাবো কি করে আমরা সাধারণত পরিবেশন করে থাকি, সেটাই আমি দেখানোর চেষ্টা করছি। প্রথমে আমি স্প্যাগেটিটাকে ঠিক এই কাটা দিয়ে আর কি ঠিক ঘুরিয়ে ঘুরিয়ে যাতে সুন্দর হয়। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন পাপরিকা চিকেন পরিবেশনের জন্য প্রস্তুত হয়ে গেছে। রেসিপিটা যদি ভালো লাগে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে।